আসসালামু আলাইকুম। সকল প্রকার ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস এবং ট্যাঙ্কি পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের ঠিকানা Sagor Auto, RN road, Jessore. আমাদের কাছে পেয়ে যাবেন Bajaj, TVS, Yamaha, Suzuki, Hero, Honda সকল প্রকার ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস এবং ট্যাঙ্কি। পাবনা থেকে এক আঙ্কেল তার নিজের গাড়ির জন্য pulser ডাবল ডিস্কের একটা ট্যাঙ্কি অর্ডার দিয়েছিল, Pulsar double disc black red. Uncle, আপনার ট্যাঙ্কিটা পাঠিয়ে দিতে আসছি, আপনি ভালো মতো দেখে নেবেন। সে আমাকে বলছিল তাকে ফুল ফ্রেশ কন্ডিশনের একটা অরিজিনাল ইন্ডিয়ান কমপ্লিট ট্যাঙ্কি দিতে। আমি তাকে অরিজিনাল ইন্ডিয়ান কমপ্লিট ট্যাঙ্কি দিয়েছি। আঙ্কেল দেখে নেবেন, আপনার ট্যাঙ্কিটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো প্রকার স্ক্র্যাচ নাই, কোনো প্রকারের দাগ, কোনো প্রকারের স্পট কিচ্ছু নাই, ফুল ফ্রেশ কন্ডিশনে, কোনো প্রকারের জং কিচ্ছু নাই। আপনি বলে দিয়েছিলেন আঙ্কেল যে আপনার ট্যাঙ্কিটা ভালোভাবে আমি ফ্রেশভাবে চেক দিয়ে দিব। আমি ফুল ফ্রেশভাবে চেক করে আপনাকে ট্যাঙ্কিটা পাঠাইতেছি আঙ্কেল। ট্যাঙ্কিতে কোনো প্রকারের কোনো স্পট কিচ্ছু নাই, আপনি ভালোভাবে দেখে নিতে পারেন। আমাদের কাছে পেয়ে যাবেন Bajaj, TVS, Yamaha, Suzuki, Hero, Honda সকল প্রকার ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস এবং ট্যাঙ্কি। আমাদের ঠিকানা Sagor Auto, RN road, Jessore. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের কোনো ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস বা ট্যাঙ্কি লাগলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কোনো ট্যাঙ্কি লাগলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের ট্যাঙ্কির ছবি দিবেন, আমরা আপনাদেরকে ট্যাঙ্কির দাম জানিয়ে দেবো। আমাদের কাছ থেকে যে কোনো ইন্ডিয়ান অরিজিনাল মোটরসাইকেল পার্টস নিতে পারবেন। আমরা শুধু অরিজিনাল ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস বিক্রি করে থাকি। আমরা কোনো প্রকারের অরিজিনাল ব্যতীত অন্য কোনো কিছু বিক্রি করি না। এই জন্য আমাদের কাছে ওরকম কোনো প্রোডাক্ট কেউ চাইলে আমরাও দিতেও পারবো না। আমরা শুধু অরিজিনাল ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস বিক্রি করি। আমাদের ঠিকানা Sagor Auto, RN road, Jessore. আমাদের কাছে পেয়ে যাবেন Bajaj, TVS, Yamaha, Suzuki, Hero, Honda সকল প্রকার ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস এবং ট্যাঙ্কি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনাদের কোনো প্রকার ট্যাঙ্কি দরকার হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।